ওহো জান, কি রায়হান সাহেব বলে তুমি ওকে সম্বোধন করছো? এই নামটা ওর সাথে যায় না, আর এত সম্মান দেওয়ারও কিছু নেই। তুমি ওকে মিস্টার বোকা বুড়ো ভাম বলে সম্বোধন করতে পারো, এই নামটাই এর সাথে যায়।
কথাটা বলে মিতু আর সুমন অট্ট হাসিতে ফেটে পড়ে যেন। ওদের হাসির শব্দে রায়হানের শরীর যেন জ্বালার সৃষ্টি করছে। পরক্ষণে ওরা দুজন হাসি থামায়। সুমন ঠোঁট বাঁকিয়ে হেসে বলল, মিস্টার বোকা বুড়োবাম, আপনার ফ্যাক্টরি আর আপনার নেই। আপনি হয়তো ভুলে গিয়েছেন, বেশ কিছুদিন আগে আপনি ফ্যাক্টরির মালিকানা my beautiful sweetheart মিতুর নামে লিখে দিয়েছেন। আসলে শুরু থেকে এখন পর্যন্ত পরপর ঘটে আসা সম্পূর্ণ ঘটনাই ছিল আমার করা প্রি প্ল্যানিং, আর মিতু ছিল সেই প্ল্যানের একটা বিশেষ ক্যারেক্টার। আপনার ফ্যাক্টরিতে একজন সাধারণ কর্মী হয়ে যোগদান করার পর আপনার কাছাকাছি গিয়ে নিজের রূপ ও মিথ্যে ভালোবাসার কথা বলে আপনাকে নিজের দিকে আকর্ষিত করাও ছিল আমারই প্ল্যানের একটা অংশ। এরপর ধীরে ধীরে মিতুর আপনার মনে ওর জন্য বিশ্বাস, ভরসা, দুর্বলতার জায়গায় তৈরি করা, আপনাকে বিয়ে করাও ছিল এই প্ল্যানেরই আরেকটা অংশ। আপনার ফেরেশতার মতো নিষ্পাপ ছোট ভাইয়ের বাসায় গিয়ে মিতু জানতে পারে সে আপনার ব্যবসায় পার্টনার হিসেবে যুক্ত হতে চায়, যেন আপনি আবারও কোনো ভুল করে নিজের ফ্যাক্টরি, বাসা হারিয়ে না ফেলেন। কিন্তু যদি আজ সত্যি ফ্যাক্টরিতে পার্টনারশিপ পেয়ে যেত, তখন আপনার থেকে ফ্যাক্টরি হাতিয়ে নেওয়া আমাদের পক্ষে একেবারে অসম্ভব হয়ে যাবে। এত এত প্ল্যানিং, এত এত পরিশ্রমের পর আমরা আমাদের মিশন সাকসেসফুল হওয়ার অনেক কাছাকাছি চলে এসেছিলাম। তখন এই মুহূর্তে এসে কোনো রকম ভুল হোক আর আমাদের সব প্ল্যান নষ্ট হয়ে যাক, এমনটা তো আমরা হতে দিতে পারি না। মিতু রাজদের বাসা থেকে বের হওয়ার পর আমাকে কল করে পুরো বিষয়টা জানালে আমি তৎক্ষণাৎ নতুন একটা প্ল্যান ভেবে ফেলি। আর সেই প্ল্যান অনুযায়ী মিতু সেদিন এই বাসার বাইরে দাঁড়িয়ে নিজেকে আপনার সামনে বিধ্বস্ত প্রমাণ করতেই নিজের পোশাক, চুল সব এলোমেলো করে সেন্সলেস হওয়ার মিথ্যা নাটক করেছিল। পরবর্তীতে আপনাকে আপনার ভাইয়ের নামে মিথ্যা বলে ভরকানো থেকে শুরু করে ফ্যাক্টরি নিজের নামে লিখে নেওয়া ছিল আমার করা মাস্টার প্ল্যানের একটা বিশেষ অংশ। এরপর আবারও প্ল্যান করি আপনার এই বাড়ি আর যাবতীয় সম্পত্তিও মিতুর নামে লিখে নেওয়ার। সে প্ল্যান বাস্তবায়ন করার পূর্বেই আপনি মিতুকে এমনভাবে রিমান্ডে নিলেন যে আপনার সামনে আমাদের মুখোশ উন্মোচন করাই লাগল। এখন যখন সোজা পরিকল্পনায় শেষ কাজটুকু সম্পন্ন করা গেলই না, তখন বাঁকা পথ অবলম্বন করতেই হবে।
আহা জান, বয়স হয়ে গিয়েছে তোর, একসাথে সব সত্য উগরে দিচ্ছ। একেই তো মাথায় আঘাত পেয়েছে, এখন যদি সম্পত্তির কাগজে সাইন করার আগেই কোনো অ্যাটাক ট্যাটাক করে বসে তখন কি হবে? সত্য কথাগুলো হজম করে নিতে ওকে কিছুটা সময় তো দাও, তুমিও না।
সুমন হাসতে হাসতে সোফায় গিয়ে পায়ের উপর পা তুলে বলল, ঠিক বলেছ, তোমাকে ধৈর্য ধরতে বলে আমি একটু বেশি তাড়াহুড়ো করে ফেলেছি। এখন দাবার মূল গুটি আমাদের হাতে বাধা অবস্থায় আছে, তখন এত অধৈর্য হওয়ারই বা কি আছে? এই সময়টাকে এনজয় করতে করতে কাজটুকু সমাপ্ত করতে হবে, তাহলেই তো আসল মজাটা পাওয়া যাবে। কি বলো সুইটহার্ট?
হুম জান।
সুমনের বলা কিছু সময় পূর্বের সকল কথাগুলো এখনও যেন রায়হানের কানে বাজছে। রায়হান চোখ বন্ধ করে ভাবে।
ঝোঁকের বশে দুদিনের মিথ্যে ভালোবাসার জালে এমন বাজেভাবে ফেসে গিয়েছিলাম আমি যে কোনটা সঠিক আর কোনটা ভুল তা একটা আবারও নিজের বিবেক বুদ্ধিকে কাজে লাগিয়ে বের করার চেষ্টা করিনি কখনো। এখন নিজের কাছে নিজেকে সত্যি অনেক বেশি বোকা মনে হচ্ছে। নিজের ফেরেশতার মতো নিষ্পাপ ভাই যে কিনা আমাকে সব রকম বিপদ আপদে বটবৃক্ষের মতো ছায়া হয়ে দাঁড়িয়েছিল, সে ভাইকেও নিজের বোঝার ভুলে হারালাম। আজ আমার পাশে এমন কেউ নেই যে কঠিন পরিস্থিতি থেকে আমাকে উদ্ধার করবে। রাজের হাসিমাখা মুখশ্রী রায়হানের চোখের সামনে জ্বলজ্বল করে উঠছে। আফসোস আর অনুতপ্তের আগুনে রায়হানের ভেতরটা দগ্ধ হচ্ছে। দু চোখ ফেটে বেরিয়ে আসছে নোনা জলের ধারা। রায়হান এখন খুব ভালো করে বুঝতে পারছে উপকারের উপকার স্বীকার না করে তাকে বারংবার আঘাত করা, তার সাথে প্রতারণা করার ফল কেমন হয়। রায়হান মিতুর দিকে তাকিয়ে ভাবে, আজ বুঝতে পারছি নিজের সবথেকে আপন ভাবা মানুষটা যখন বিশ্বাসঘাতকতার ধারালো ছুরি দ্বারা বুকের বাম পাশটা ক্ষত বিক্ষত করে দেয়, তখন কি দারুণ যন্ত্রণা হয়। একটা সময় তো আমি একই কাজ করেছিলাম আমার ছোট ভাইয়ের সাথে। সৃষ্টিকর্তা তার প্রিয় বান্দাদের চোখ থেকে পড়া যন্ত্রণার প্রতিটি ফোঁটা পানির হিসাব মেটান। পরপর দুবার বড় ভাই হয়ে আমি নিজের ছোট ভাইয়ের চোখ দিয়ে যন্ত্রণার পানি ঝরিয়েছি। তাই আজ আমার চোখ দিয়েও একই যন্ত্রণার পানি ঝরাচ্ছেন সৃষ্টিকর্তা। এই পানি দিয়ে আজ আমার সর্বশরীর যদি ভিজে একাকার হয়ে যায়, তবেই হয়তো আমার করা পাপ ও ভুলগুলোর পরিমাণ একটু হলেও কমে যাবে। সুমন সোফা ছেড়ে উঠে মিতুকে বলল, একটা ওড়না বা গামছা আনো তো। তৎক্ষণাৎ মিতু ওর একটা ওড়না এনে সুমনকে দেয়। সুমন ওড়নাটা নিয়ে রায়হানের কাছে গিয়ে দাঁড়িয়ে ওকে কিছু বলার সুযোগ না দিয়ে মুখটা শক্ত করে বেঁধে দিল। কিন্তু আশ্চর্যের বিষয় হল, রায়হান সুমনের আকস্মিক এমন কাজে কোনরূপ প্রতিবাদই করল না। সুমন শান্তস্বরে বলল, এখন কিছুটা নিশ্চিন্ত হলাম, মুখ দিয়ে কোনো সাউন্ড বের করতে পারবেন এখন। মুখ খোলা থাকলেও চিৎকার চেঁচামেচি পাশের ফ্ল্যাটের কেউ শুনতে পারলে আমাদের আর রেহাই হতো না।
হুম, ভালো করেছ। যান, চলো এখন আমরা খাবার খেয়ে নিই, আমার অনেক ক্ষুধা লেগেছে। খাওয়া শেষ করে তাড়াতাড়ি বাকি কাজটুকু শেষ করে একে এই বাসা থেকে বের করে দিতে হবে। তারপর যদি স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারি।
সুমন কোনো প্রত্যুত্তর করল না। মিতুর সাথে ড্রয়িং রুম ছেড়ে ডাইনিং রুমে চলে গেল খাওয়ার উদ্দেশ্যে। রায়হান ওদের দিকে ফিরে তাকাল না। মাথা তুলে উপরের দিকে তাকিয়ে চোখ দিয়ে অঝোর ধারায় পানি ফেলতে ফেলতে মনে মনে বলল, ভাই, আমি না জেনিয়ে আমার উপর অভিমান করে কোথায় চলে গেলি তুই? আজ তোকে আমার বড্ড প্রয়োজন ছিল, তোর কাছে ক্ষমা চাওয়ার সুযোগ দিলি না আমায়। আমার মনে হচ্ছে আমার মৃত্যু আমার খুব সংস্পর্শে এসে দাঁড়িয়েছে। এই বুঝি সৃষ্টিকর্তার হুকুম হবে আর আমার পাপে ভরা দেহকে চূর্ণ বিচূর্ণ করে আমার আত্মাটা বের করে নেবেন তিনি। তুই সারাটি জীবন ধরে হয়তো আমার কথা স্মরণ করে তোর চোখ দুটো কষ্টের নোনা জলে ভিজিয়ে ফেলবি, আর তোর চোখ থেকে পড়ায় প্রতিটি ফোঁটা অশ্রু আমায় জাহান্নামের আগুনে পুড়িয়ে ছাই করে ততবারই জীবিত করে তুলবে আবারও পোড়ানোর জন্য।
হে আমার সৃষ্টিকর্তা, আপনার এই পাপী বান্দার আকুল কণ্ঠের ডাক কি আপনার দুয়ার পর্যন্ত পৌঁছাচ্ছে না? আপনি তো পরম করুণাময় ও দয়াশীল, আপনার কি আমার প্রতি বিন্দুমাত্র দয়া হচ্ছে না? আপনার বান্দারা নাকি সহস্র পাপ করার পরেও আপনার কাছে তওবা পাঠ করে ক্ষমা ভিক্ষা চাইলেই আপনি তাদের ক্ষমা করে দেন। আমি কি তবে আপনার ক্ষমার যোগ্য নই? হে আমার পরম দয়াময় সৃষ্টিকর্তা, আমার আকুল মিনতি যদি আপনার দুয়ার পর্যন্ত পৌঁছায়, তবে আপনি আমার ভাইয়ের কাছে আমার এই নিবেদন পাঠিয়ে দেবেন যে সে যেন তার বড় ভাইকে ক্ষমা করে দেয়। এই পাপের বোঝা ঘাড়ে নিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই না আমি। কথাগুলো বলেই রাইহান হু হু করে কেঁদে ওঠে। মুখ বাঁধা থাকায় মুখ দিয়ে শুধু গোঙানোর মতো হালকা শব্দ বের হচ্ছে। শ্বশুর বাড়িতে রিমার রুমে ঘুমিয়ে আছে রাজ। রাজের পাশে বসে থেকে রাজের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে রিমা। সেই সময় রিমা লক্ষ্য করে রাজ ঘুমের ঘোরে মাথা এপাশ ওপাশ নাড়াতে নাড়াতে মুখ দিয়ে অত্যন্ত ধীর শব্দে কি কি যেন বিড়বিড় করছে। রিমা বুঝতে পারে রাজ হয়তো কোনো স্বপ্ন দেখছে। পরক্ষণে রাজ চোখ বন্ধ থাকা অবস্থাতেই রিমার হাত খুব শক্তভাবে ধরে ঝাঁপ দিয়ে শোয়া অবস্থা থেকে উঠে বসে। রিমা অস্থির কণ্ঠে রাজকে বলল,
রাজ, রাজ, কি হয়েছে তোমার? স্বপ্ন দেখেছ? কোনো খারাপ স্বপ্ন?
রাজ ইতিমধ্যে ঘামতে শুরু করেছে। রাজ রিমার এক হাত নিজের হাতের মুঠোয় মুষ্টিবদ্ধ করে ধরে বলল, ওরা ওরা আমার ভাইকে মেরে ফেলবে। রিমা, ওরা কারা? কালো পোশাকধারী ছিল, আমার ভাইয়ের দিকে বন্দুক আর ধারালো ছুরি নিয়ে এগিয়ে আসছিল। আমাকে বেঁধে রেখেছিল যেন আমি ওদের হাত থেকে ভাইয়াকে বাঁচানোর কোনো চেষ্টা করতে না পারি। ওরা তারপর তারপর ভাইয়াকে না। এই বলে রাজ দু হাতে ওর মাথা চেপে ধরে। রিমা রাজকে এটা বলে বোঝানোর অনেক চেষ্টা করে যে সে একটা দুঃস্বপ্ন দেখেছে মাত্র, আর এসব দুঃস্বপ্ন কখনো সত্যি হয় না। কিন্তু রাজ রিমার কোনো কথা শুনতে ও মানতে নারাজ। রাজ নিজেকে কিছুটা শান্ত করে বলল, রিমা, আমি এক্ষুনি ভাইয়ের বাসায় যেতে চাই, আর এটা নিশ্চিত হতে চাই ভাইয়া সম্পূর্ণ সুস্থ আছেন, নিরাপদে আছেন। রাজের মুখে এমন কথা শুনে রিমা এবার বেশ বিরক্ত হয়। রিমা রাগী স্বরে বলল,
অনেক হয়েছে রাজ, এবার থামো। ক্লান্ত হও না তুমি। যেই মানুষটা তোমার সাথে বারংবার খারাপ ব্যবহার করে, তোমায় আঘাতের পর আঘাত দেয়, তুমি সেই মানুষটার একটু বিপদের আঁচ পেলে এত অস্থির হয়ে ওঠো কেন? তোমার মধ্যে কি আত্মসম্মানবোধ কাজ করা একেবারেই বন্ধ হয়ে গিয়েছে?
রাজ শব্দ করে কাঁদতে শুরু করে। রাজকে এভাবে কাঁদতে দেখে রিমা বিচলিত কণ্ঠে বলল,
কোনো সমস্যা হচ্ছে তোমার রাজ? বলো আমায়, কি সমস্যা হচ্ছে?
রাজ ওর বুকের বাম পাশে একটা হাত রেখে আকুল কণ্ঠে বলল, এই বুকের ভেতর থাকা বেহায়া মনটাতে ভীষণ যন্ত্রণা হচ্ছে রিমা। আপন মানুষের থেকে পাওয়া এত এত যন্ত্রণার পরেও বেহায়া মনটা বলছে, যা গিয়ে দেখে আয় তোর ভাইয়ের বর্তমান অবস্থা। কি করবো আমি বলো? এখন যদি আমি ভাইয়ার বর্তমান অবস্থা নিজ চোখে দেখতে না পারি, তাহলে মনে হয় মনের এই দরুণ যন্ত্রণা নিতে না পেরেই আমি মারা যাব। তুমি দয়া করে আমাকে বাধা দিও না, আমাকে যেতে দাও। রাজের এই আকুল কণ্ঠের আবেদন রিমা ফেলতে পারে না। রিমা হতাশার নিঃশ্বাস ফেলে বলল,
আচ্ছা যাবে তুমি, তবে একা নয়, আজ আমিও তোমার সাথে যাব। আর আজ সেখানে যাওয়ার পর যদি তোমার ভাই তোমার সাথে আবারও খারাপ ব্যবহার করেছে, তবে তোমাকে তার সাথে তক্ষুনি সব সম্পর্ক শেষ করে আমার সাথে চলে আসতে হবে। আর কখনো তুমি তার সাথে কোনোরূপ যোগাযোগ করার কিংবা সাক্ষাৎ করার চেষ্টাও করবে না, সেই প্রতিজ্ঞাও করতে হবে।
রাজ রিমার কথা মেনে নেয়। অতঃপর ওরা দুজনে বেরিয়ে পড়ে রায়হানের বাসায় যাওয়ার উদ্দেশ্যে। খাবার খাওয়া শেষ করে মিতু আর সুমন আবারও ড্রয়িং রুমে এসে রায়হানের সামনে দাঁড়ায়। রায়হান শান্ত দৃষ্টি নিয়ে ওদের দিকে তাকায়। মিতু রায়হানের এমন মুখশ্রী দেখে বলল,
দেখো যান, বুড়ো ভাম কেমন যেন মিইয়ে গেছে তোমার বলা কথাগুলো শোনার পর থেকে। নিজেকে ছাড়ানোর জন্য কোনো প্রতিবাদ করার বিন্দুমাত্র চেষ্টাও করছে না। আমার মনে হয় বুড়ো হয়তো মেনে নিয়েছে যে সে হেরে গিয়েছে। আর এখনই সুযোগ আমাদের ওকে দিয়ে সম্পত্তির কাগজে সাইন করিয়ে নেওয়ার। কাগজ তো সব রেডি করাই আছে, তুমি বললেই বের করে আনবো।
হুম, নিয়ে এসো। মিতু রুমের দিকে পা বাড়াতে নিলেই সেই সময় কলিং বেল বেজে ওঠায় মিতু থেমে গিয়ে বলল,
উফ, শুভ কাজের সময় কেন যেন তো বাধা পড়ে বুঝি না। কোন উটকো ঝামেলা যে আবার এসে উপস্থিত হলো কে জানে। যান, তুমি এই বুড়োকে লুকিয়ে ফেলার ব্যবস্থা করো, আমি দেখছি কে এসেছে।
মিতুর কথায় সুমন ওর পকেট থেকে কিছু একটা বের করে রায়হানের মুখের উপর স্প্রে করে দেয়। সঙ্গে সঙ্গে রায়হান সেন্সলেস হয়ে যায়। অতঃপর সুমন রায়হানের বাঁধন চেয়ার থেকে খুলে ফেলে সে কাপড় দিয়েই আবারও ওর হাত পা বেঁধে টানতে টানতে একটা রুমে নিয়ে যায়। সুমন রায়হানকে নিয়ে চোখের আড়াল হতেই মিতু ড্রয়িং রুম থেকে সন্দেহ করার মতো জিনিসপত্রগুলো সরিয়ে ফেলে। এদিকে বারংবার কলিং বেল বাজতে থাকায় মিতু বেশ বিরক্ত হয়ে যায়। মিতু নিজের চেহারায় বিরক্তিভাব ফুটিয়ে দরজা খুলতেই নিজের চোখের সামনে রিমা আর রাজকে দাঁড়িয়ে থাকতে দেখে অত্যন্ত অবাক স্বরে বলল,
তো তোমরা?